Radha র বাস্তবে কোনো অস্তিত্বই নেই। শ্রীকৃষ্ণের নামে একটা কলঙ্ক লাগানো সম্ভব না, এত সুন্দর তার, এত পবিত্র তার চরিত্র ছিল, কিন্তু বৈষ্ণবরা দায়িত্ব নিয়ে চরম পর্যায়ের একটা মিথ্যা কথা বলেছে রাধা নাম নিয়ে। Radha র সঙ্গে প্রেম কাহিনী, Radha র সঙ্গে লীলা, বিভিন্ন এখন সিরিয়াল চলছে Radha. আপনি বৃন্দাবনে যান, বৃন্দাবনের গলিতে গলিতে রাধে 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 রাধে। ভাই কে রাধে? এই কত বড় চিটিংবাজি চলছে আমাদের সনাতন ধর্মের সঙ্গে।
তো আপনারা শুনলেন ইনি Radha সম্পর্কে কি বললেন। পূর্বে একটা ভিডিও দেওয়া আছে ইনারই বক্তব্য সহকারে, সেখানে দিয়েছি সেখানে দিয়েছি হচ্ছে ব্রহ্মাণ্ড পুরাণ থেকে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব গর্গ সংহিতা থেকে। পুরাণ থেকে দিতে চেয়েছিলাম, পুরাণ থেকে দিচ্ছি না, কারণ একজন কমেন্ট করে বলেছেন যে Radha র চরিত্র শুধুমাত্র পুরাণেই পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না। তো সেই হিসাবে আমি চিন্তা করে দেখলাম যে একই উত্তরে দুজনের জবাব পেয়ে যাবে। তো এই ছেলেটির নাম হচ্ছে পবিত্র, আর্য সমাজের মধ্যে একজন গণ্যমান্য ব্যক্তি। তিনি যেভাবে বৈষ্ণব সমাজকে কটাক্ষ করেছেন বা বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের পাশে রাধাকে তারা বসিয়ে তারা একটা চিটিংবাজি ব্যবসা তৈরি করেছেন, যাকে একমাত্র ভণ্ড বলা হয়। মানে বৈষ্ণব সমাজে বৈষ্ণবরা মূলত তো যে আমাদের বৈষ্ণব শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, মূলত আমাদের এই বৈষ্ণব সমাজের সবাই তাকে শ্রদ্ধা করে, আমিও তাকে শ্রদ্ধা করি। তাহলে মূলত এই ছয়জন বৈষ্ণব এরা তাহলে হচ্ছে চিটিংবাজ এনার কথা অনুসারে। বাস্তবে এগুলো ইসকন টিসকন এগুলো বাদ দিলাম, এগুলো ছাড়ো। তাহলে মূলত যে ছয়জন বৈষ্ণব এরা রাধাকৃষ্ণের নিত্যলীলা প্রকাশ করেছে, আমরা শাস্ত্রগ্রন্থ বৈষ্ণব শাস্ত্রগ্রন্থের মধ্যে পাই এবং আমরা বৈষ্ণব বন্দনার মধ্যে করে থাকি। তো ইনি যখন যে কথাটি প্রয়োগ করেছে যে বৈষ্ণব সমাজ নাকি ভগবান শ্রীকৃষ্ণের পাশে রাধাকে বসে একবারে নস্যাৎ করে দিয়েছে শ্রীকৃষ্ণের জীবনকে, তো আজকে এটারই উত্তর আমি দিব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, পড়বেন, শুনবেন, তারপরে আপনাদের মূল্যবান মতবাদ কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেক পুরাণেও আছে, অনেক সংহিতার মধ্যেও আছে। বৈষ্ণব শাস্ত্র বাদ দিয়ে এর আমি যোগ্য জবাব দেওয়ার আমি চেষ্টা করছি। আমি এক অধম, আপনারা অবশ্যই উত্তম পড়ে দেখবেন। আসুন আজকে গর্গ সংহিতা। গর্গ সংহিতার 29 নাম্বার এবং 30 নাম্বার পেজ আপনারা দেখবেন, গোলকখণ্ড।
এবং অষ্টম অধ্যায়, আবার বলছি, গর্গ সংহিতার 29 এবং 30 নাম্বার পেজ, অষ্টম অধ্যায়, গোলকখণ্ড, সেখানে যাবেন। সেখানে আয়নার মতো জল মানে আয়নার মতো ছকছক পরিষ্কার স্পষ্টভাবে ওখানে রাধার জন্মের কথা উল্লেখ করা আছে, আরও অনেক বৃত্তান্ত দেওয়া আছে। তো আসুন বেশি কথা না বলে আপনাদের সামনে সেগুলো তুলে ধরছি। আপনার প্রুফ দেওয়া থাকবে, আপনারা পড়ে নেবেন, সংস্কৃত শ্লোক দেওয়া থাকবে। এখানে গর্গ সংহিতায় গর্গমুনি বলছেন যে হে সৈন্য, মানে সৈনক ঋষিগণ জিজ্ঞাসা করেছিলেন, সেই জিজ্ঞাসায় তারা হচ্ছে সেখানে নারদও ছিল, তো নারদকেও বলেছিলেন। তো সেখানে নারদ এই কৃষ্ণ চরিত্রের কথা, রাধা কৃষ্ণের চরিত্রের কথা তিনি এখানে বলেছেন। তো তিনি এও বলেছেন যে কৃষ্ণ ভক্তের সহিত সঙ্গ করলে অসৎ ব্যক্তিও তৎক্ষণাৎ মনোভাব সদ্বৃত্তি হয়। যারা অসৎ চরিত্র ব্যক্তি তাদের কাছে যদি হরিকথা, কৃষ্ণকথা, ভজন কীর্তন যদি তারা শোনে, সেই সময়টুকু তাদের মন নিষ্পাপের ন্যায় হয়ে যায়, অর্থাৎ সেই মনোভাব তাদের অন্তরে থাকে না। এটা হচ্ছে ভগবান চরিত্রে, রাধা কৃষ্ণ চরিত্রের গুণকীর্তনের একটা প্রমাণ পাওয়া যায়, যা সেই দ্বৈতভাব মন তাদের মধ্যে আর থাকে না, শীতলতার সৃষ্টি হয়। তো যথারীতি হলো। তো এখানটায় হচ্ছে লাইনটা বলে দিচ্ছি, একটু শুনে নেবেন। এখানে বলছে এই বিষয়ে আর অধিক বক্তব্য কি আছে? পরিপূর্ণতম স্বয়ং শ্রীকৃষ্ণ ব্রজপুরে রাধার সহিত অবতীর্ণ হইয়া তিনি কি লীলা করিয়াছেন, হে ঋষি সত্যম নারদ, তাহা আমার নিকটে কীর্তন করিয়া আদি দৈবিক আদি ত্রিতাপ হইতে আমাকে পরিত্রাণ করুন। ত্রিতাপ জ্বালা তিনটি, সেটা আপনারা জানেন। তো এই তার মধ্যে হচ্ছে আদি দৈবিক, আধ্যাত্মিকও আছে। তো যাই হোক, এই আমার আদি দৈবিক জ্বালা অর্থাৎ মনের জ্বালা আপনি একটু পূরণ করুন। তো নারদ বলিলেন যে, কি বলছে নারদ? যে নারদ বলিলেন, তোমার কুল ধন্য, কেননা শ্রীকৃষ্ণ ভক্ত সর্বশ্রেষ্ঠ এক কথায় এখানে সর্বশাস্ত্রে, বৈষ্ণব শাস্ত্রের মধ্যে যদি আমরা যাই, সেখানেও বলেছে যারা কৃষ্ণ ভজন করে, হরি ভজন করে, তারা হচ্ছে তাদের কুল সর্বশ্রেষ্ঠ কুল এবং তাদের জীবন ধন্য বলে এখানে উল্লেখ করা আছে এবং এটা গর্গ সংহিতার মধ্যেও উল্লেখ করা আছে। এই পর্যন্ত ক্লিয়ার হলো। এবার আসুন, নারদ যা বলার বলল, এবার এখানে হচ্ছে Radha র জন্ম সম্পর্কে একটু তুলে ধরি, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। সংস্কৃত শ্লোকগুলো দেওয়া থাকবে, তবু আপনারা ওখানে দেখে নেবেন। কি বলছে, শ্রীকৃষ্ণ আপনার পরম তেজ, মানে আপনার পরম তেজ থেকে বৃষভানুর পত্নীতে Radha রূপে আবেশিত করে সেই তেজ হইতে যমুনা কূলের নিকুঞ্জ দেশে উত্তম মন্দিরে Radha র আবির্ভূতা হন। ভাদ্র মাসের শুক্লাষ্টমী তিথিতে, দিনটি হচ্ছে সোমবার, মধ্যাহ্নকালে তিনি অবতীর্ণ হয়েছিলেন। সেই সময় আকাশ ছিল মেঘাবৃত ছিল। আরও ইত্যাদি ইত্যাদি এখানে অনেক আছে। তো মূলত বিষয় হচ্ছে যে Radha র যে জন্মটা মূলত অযোনি সম্ভবায় হয়েছে। গর্গসংহিতা এবং ব্রহ্মাণ্ড পুরাণ, পূর্বে যে ভিডিওটি আমি দিয়ে রাখছি আপনারা দেখে নেবেন, প্রুফ দেওয়া আছে। এখান থেকে দুটোই অযোনি সম্ভবায় আমরা পাচ্ছি এবং এখানে স্পষ্ট হচ্ছে গর্গসংহিতা অনুসারে, এটা তো বৈষ্ণব শাস্ত্র নয় পবিত্রবাবু, আর্য সমাজে আপনি হচ্ছে একটা মহানেত্রী, না নেত্রী না নেতা, তো যাই হোক, তো আপনাকে বলছি এটা কিন্তু বৈষ্ণব শাস্ত্র থেকে আমি তুলে ধরছি না, এটা মূলত গর্গসংহিতা সংহিতা থেকে তুলে ধরেছি। ব্রহ্মাণ্ড পুরাণ আজ হলো সংহিতা, এই দুটো রেফারেন্স আমি আপনাকে প্রমাণ সহকারে দিলাম, পেজ নাম্বার বলে দিয়েছি, অধ্যায় নাম্বার বলে দিয়েছি, টোটালটা দিয়েছি, আপনি যাই পড়ে নেবেন। নিয়ে যদি আমার ভিডিওটি আপনি যদি দেখে থাকেন অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যদি আপনার এর মধ্যে কোনো কিন্তু পরন্তু কোনো কিছু যদি থাকে আপনার মনে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। সেরকম যদি দেখি ফের আর একটা গ্রন্থ থেকে ভিডিও তুলে আপনাদের সামনে স্পষ্টভাবে তুলে ধরব। তো মূলত পরিষ্কার হলাম। আর যে দাদা কমেন্ট করেছেন তাকে বলছি, আপনি বলেছেন পুরাণে হচ্ছে একমাত্র Radha চরিত্র পাওয়া যায়, আদার্স কোথাও পাওয়া যায় না। এটা হচ্ছে গর্গসংহিতা, এটা পুরাণ মোটেই নয়। তাহলে আপনি আপনার যে বচন কমেন্ট করে বলেছেন, তাহলে এই বচনটি আপনার কি প্রকৃত সত্য না মিথ্যা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও অনেক গ্রন্থের মধ্যে আছে, অবশ্যই আমি তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। জয় শ্রীরাম, জয় রাধেশ্যাম। সকলে ভালো থাকবেন, গুরু গোবিন্দের জয় হোক।